ও গাড়িতে লাগবে নি।
ক্যাম্পিংয়ে এসেছি।
গাড়িটা নিয়ে নেবো।
আপনাকে কথাবার্তা জিজ্ঞাসা করব। বলছি, আপনাদের তো ভোট এখানে হয়ে গেল, ভোটের রেজাল্টও বেরিয়ে গেল, সেরকম কোনো সমস্যা আছে আপনাদের এলাকায়?
আমি সেরকম বলতে পারছি না, আর কী করবো।
না না, আপনারা তো আছেন এলাকায়, আপনারা তো কানে আসে যে অমুক জায়গায় ঝামেলা হচ্ছে, এই জায়গায়, সেরকম কোনো ঝামেলা এলাকায় নেই তো?
এই মাসি আছে।
আমরা দেখুন এখানে পুলিশের তরফ থেকে আমরা এরিয়া ডোমিনেশন করছি, ঠিক আছে? আমরাও তো ঘুরছি, আমরা এখনো পর্যন্ত সেরকম কোনো পাইনি এলাকায়, কিন্তু তবুও আপনাকে জিজ্ঞেস করলাম, যেহেতু আপনি লোকাল নেতৃত্ব, আপনাকে জিজ্ঞাসা করলাম যে আপনি এখানে সেরকম কোনো ঝামেলা নেই তো? কি নাম আপনার?
আমার নাম সোনালী প্রামাণিক।
আপনার স্বামীর নাম কি?
স্বামীর নাম সুকুমার প্রামাণিক।
হ্যাঁ?
সুকুমার প্রামাণিক।
সুকুমার চৌধুরী। এটা হচ্ছে আপনার ইয়ে, শ্যামগঞ্জ।
হ্যাঁ, শ্যামগঞ্জ।
ঠিক আছে।
এইখানে শ্যামগঞ্জ।
আসলে আপনার কি নাম?
অশোক পাত্র।
আপনার বাবার নাম কি?
সুভাষ পাত্র।
আচ্ছা, এই এলাকায় তো ভোট হলো, আপনার গণনাও হয়ে গেল, তো এলাকায় কোনো ঝামেলা ফামেলা হচ্ছে, কিছু খবর আছে আপনার কাছে?
না, না, ঝামেলা ফামেলা কিছু নাই তো।
সব এলাকা ঠান্ডা সব, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, আমরা তো এখানে বেরিয়েছি আমাদের এলাকায় এরিয়া ডমিনেশন করতে, তাই জন্যই আপনাদের সবাইকে জিজ্ঞাসা টিজ্ঞাসা করছি যে এরকম ব্যাপার, সব দিয়ে দিচ্ছি।
না, না, এখানে ঝামেলা